সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস। আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস, বলেন সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। আর কাঁদিস না পাগল মন প্রাণটা বড়ে হাস, আমার সবচেয়ে প্রিয় হলো রমজানেরই মাস। সকালে বিকাল পড়ব কোরআন, হাসবে মোদের প্রাণ, ফরজ নফল ইবাদতে বাড়বে মোদের শান। আর করোনা কৃপণতা পবিত্রতার মাস। ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা। নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখিলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা
ইল্লাল্লাহ ইল্লাল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা। রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ। মদিনাওয়ালার দিকে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না।
সুবহানাল্লাহ।
তাহলে দরুদ পড়লে লাভ না লস?
লাভ।
জিকির করলে লাভ না লস?
লাভ।
এখানটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ আসেনি বন্ধু।
জিনা।
আমি আপনাদেরকে রমজান মাসে কেমন করে জিকির করবেন সেই সেই বিষয়ের উপর আজকে আলোচনা শোনাবো, শুনবেন তো?
জয়।
আর জোরে।
জয়।
তার আগে একটু জিকির করে নেই। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি যাহার ওসিলা, নিজে আল্লাহ খুশি হইয়া নাম রাখলেন হাবিবুল্লাহ। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, নবী আমার নূরের ফুতুল জগৎ করলেন উজালা, রোজ হাসরে করবেন তিনি উম্মতের ফাইসালা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ
লা ইলাহা
ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়াল পাড়া মুমিন, এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, বলেন দিন ফুরাবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। বলেন এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, বলেন দিন ফুরাবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। ঠিক কিনা বলেন? দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানেরই মধুর ছোঁয়ায়, বলেন রমজানেরই মধুর ছোঁয়ায়, পাপ হবে সব বিলীন। পাগল পাড়া মুমিন, বলেন এসেছে রম, সবাই এসেছে রমজান, হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফোড়াবে রেখে রোজা, বলেন দিন ফোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, বলেন পাগল পাড়া মুমিন। এসেছে রমজান, বলেন না, এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন ফুরাবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। মারহাবা বলেন না, আরো জোরে, আরো জোরে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
রাখিলে রোজা দিবা বাগে, রজনী যোগে তারাবি।
রাখিলে রোজা দিবা বাগে রজনী যোগে তারাবি। নূর নবীজির নূরের ছোঁয়ায় বলেন নূর নবীজির নূরের ছোঁয়ায় সুখ যে অনন্ত দিন। পাগল পাড়া মুমিন বলেন পাগল পাড়া মুমিন, রাখিলে রোজা দিবা বাগে রজনী যোগে তারাবি। নূর নবীজির নূরের ছোঁয়ায় বলেন নূর নবীজির নূরের ছোঁয়ায় সুখ যে অনন্ত দিন। পাগল পাড়া মুমিন। জোরে জোরে কন্যা মারহাবা। ভালো লাগছে না গজলটা? রেখে রোজা দিন ফোড়াবে, রেখে রোজা শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, এসেছে রমজান হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন পোড়াবে রেখে রোজা শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন বলেন পাগল পাড়া মুমিন, দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানেরই মধুর ছোঁয়ায় বলেন রমজানেরই মধুর ছোঁয়ায় পাপ হবে সব বিলীন। পাগল পাড়া মুমিন, এসেছে রমজান হেসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন পোড়াবে রেখে রোজা শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, রাখিলে রোজা দিবা বাগে রজনী যোগে তাড়াবে। রাখিলে রোজা দিবা বাগে রজনী রোজ রজনী যোগে তাড়াবে। নূর নবীজির নূরের ছোঁয়ায় সুখ যে অনন্ত দিন।
পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। এসেছে রমজান, এসেছে ভুবন, পাগল পাড়া মুমিন। দিন পোড়াবে রেখে রোজা, বলেন দিন পোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন, দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। দিওয়ানা হলো মুমিনেরা করিতে বরণ রমজান। রমজানের মধুর ছোঁয়ায়, রমজানের মধুর ছোঁয়ায় পাপ হবে সব বিলীন। পাগল পাড়া মুমিন, পাগল পাড়া মুমিন। দিন ফোড়াবে রেখে রোজা, শোধ হবে সব ঋণ। পাগল পাড়া মুমিন। ভাল লাগছে না? আমি যে এত সুন্দর করে কলম ধরলাম, সুর দিলাম, গাইলাম, তারপরেও মনে হয় যে আমি আরো গাই। কারণ এই রমজান, এই গজল, এই গজলের মাঝে আছে রমজান ঘিরে এক মধুর প্রেমের প্রকাশ। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করেন, সকলে বলেন আমিন। নুরুবাইয়ের একটা গজল খুবই পছন্দ, আপনারাও আশা করি পছন্দ করবেন। উনি আমাকে মাহফিলে আসার আগে দাওয়াত যখন দিছে তখনই বলছে, ভাইয়া এই গজলটা একটু কিন্তু গাইতে হবে। আমি গজলটা গেয়ে তারপর আমার একটা অপশন সেটা শেষ করে আপনাদেরকে নিয়ে বিদায় হব। শুনবেন একটু গজলটা?
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে গো, দেখিতে না পাই নয়নে গো, দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে।
লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে।
মারহাবা। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলেছি, লং টাইম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন। আর যদি ভালো লেগে থাকে সে আলোচনা। আমার খুব ভক্ত একটা গজল গাইতে চাইছে, একটু গজল গায়ে শেষ করে নেমে যাচ্ছি। একটু গাইবো? আর জোরে বলেন, আর জোরে। আপনারা আমার সাথে একটু সুর দিবেননি? সবাই গাইবেন?
আমি তোমার প্রেমের ভিখারি রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ,
আমি তোমার প্রেমের ভিখারি।
তোমার প্রেমের গড় শুনে নাই যে তুলনা, নাই যে তুলনা, গড় শুনে নাই যে তুলনা। তোমার প্রেমে জিন্দা হলো উস্তুনে হান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। তোমার প্রেমেতে আমার কলিজায় অঙ্গার, কলিজায় অঙ্গার গড় সোল কলিজায় অঙ্গার। দেখা দিয়ে শান্ত করো সাকিয়ে কৌসার ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
মারহাবা। গজল গান কি গুনাহ? হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়ায়া দাঁড়ায়া নবীজির শান গাইছে।
মজা লাগে।
মারহাবা কোন।
নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধুমে। লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে গো, দেখিতে না পাই নয়নে গো, দেখিতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে।
লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। মারহাবা। সম্মানিত উপস্থিতি, অনেক কথা বলেছি, লং টাইম। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর রাস্তায় ক্ষমা করবেন, আর যদি ভালো লেগে থাকে সে আলোচনা।
আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। বলেন আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার সাধ নাই রে, আমার কি বাবা ডাকার সাধ নাই রে। ঘরে যাইয়া সবাই দেখে মা জননীর মুখ, বাবা যখন মাথায় হাত দে ভুলে যাই সব দুঃখ। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়, কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। আমার ভুবন জুড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সে মালা। কপলে কে দেবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরাই। শয়নে স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
মারহাবা বলেন।
মারহাবা।
মা বাবাকে ভালোবাসতে চান না? রমজান মাস আসছে, মা বাবাকে বেশি বেশি করে আদর দিবেন, তারা যা চায় তা দিবেন। যেমনি তারা রোজা রাখতে পছন্দ করে সেমনি তেমনি তাদেরকে রোজা রাখতে সুযোগ করে দিবেন। কারণ আপনার আমার গায়ের চামড়া দিয়ে যদি মা বাবাকে তোষক বানিয়ে শুইতে দেই, তারপরেও ঋণ মা বাবা অনেক অমূল্য সম্পদ, যেটা পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে খরিদ করা যায় না।
শোধ হবে না।